বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে সরব ছিলেন ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। আন্দোলনের পর থেকে সরকার গঠনের বিভিন্ন বিষয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। পাশাপাশি সমালোচনায় মেতেছেন বিগত ১৬ বছর ধরে শাসনামলে থাকা আওয়ামী লীগ সরকারের। সরকার পতনের পর দেশজুড়ে বিভিন্ন স্থানে সংগঠিত হওয়া নৈরাজ্যের ঘটনায় এই দলটিরই দায় দেখেছেন অভিনেত্রী। তবে সাম্প্রতিক সময়ে কিছু বিষয় যেন হতাশ করেছে চমককে। কয়েকদিন আগে এক ফেসবুক স্ট্যাটাসে তিনি লেখেন, এক দানবের হাত থেকে বের হতে না হতেই অন্য দানবদের আবির্ভাবের বিষয়টা তারাই সবচেয়ে বেশি রিলেট করতে পারবে যারা এক টক্সিক রিলেশন থেকে বের হয়ে আরও এক্সট্রিম টক্সিক রিলেশনে গিয়েছে। গেল মঙ্গলবার আরও একটি স্ট্যাটাসে এই অভিনেত্রী লিখেছেন, অতঃপর মা বুঝাইয়া কহিল, বোবার কোনো শত্রু নাই, তাই ভালো চুপ থাকাই। এরপর কিছুটা আক্ষেপ প্রকাশ করে চমক বলেন, দেখেন যেটা ভালো মনে করেন, কিছু জিনিস এই দেশে জীবন দিয়েও পরিবর্তন হবে না। চমকের সেই পোস্টে ভক্তরা বিভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের নানা উদ্যোগে হতাশ হয়েছেন অভিনেত্রী। কারো মন্তব্য, আন্দোলনের উদ্দেশ্য এখনও সঠিকভাবে বাস্তবায়িত হয়নি। যদিও অভিনেত্রী সেসব মন্তব্যের কোনো জবাব দেননি। তিনি আপাতত নিজের অভিনয় জগতেই ব্যস্ত রয়েছেন।